আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি কি কি করলাম সারাদিনে। তো এখানে পাট শাক আর এখানে লাল শাক বেছে নিচ্ছি। তো লাল শাকটা অনেক সুন্দর ছিল, একদম টাটকা ছিল। তো লাল শাকটা বেছে এখন পাট শাকটাও বেছে নিয়েছি, রান্নাটা করব। আর লতিগুলি অনেক দেশি লতি ছিল, অনেক ভালো ছিল, কিছু মেহেদিও নিয়ে আসছিলাম। এখন পাট শাকটাকে রান্না করব। আর পাট শাক খেতে আমার ভীষণ ভালো লাগে, লাল শাকও ভালো লাগে, কিন্তু পাট শাকটা একটু বেশি ভালো লাগে এই টাইমটার মধ্যে, মানে বর্ষাকালে। তো যাই হোক, আমি পাট শাক রান্না করে নিয়েছি। আর এইখানে আমি ঢেঁড়স ভাজি করছি। পাট শাকটা আর দেখালাম না আপনাদের সাথে, সবগুলো দেখানো সম্ভব না, অল্প অল্প করে সব দেখাচ্ছি। এখানে আমি ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। আর ঢেঁড়স ভাজিটাও কিন্তু এই টাইমে ভালো লাগে। তো যাই হোক, ঢেঁড়স ভাজিও করে নিয়েছি। তারপরে আমি ঢেঁড়স ভাজি দেখেন, দেখতে কত সুন্দর হয়েছে। আর লেবু দিয়ে খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর তারপরে আমি এখানে কাঁকরোল কেটে নিয়েছি। আর কাঁকরোলের মধ্যে আমি এখন হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপরে এখানে অল্প একটু পাঁচফোড়ন দিয়ে লবণ দিয়ে আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি। তারপরে এখানে মাখিয়ে আমি ভাজি করব। আর এই কাঁকরোল ভাজিটাও কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো একটা ফ্রাই প্যানে তেল দিয়ে এখন কাঁকরোলটাকেও সুন্দর করে ভেজে নেব। আসলে যখন সিজনে যে সবজি সেটাই কিন্তু খেতে ভালো লাগে। তো কাঁকরোল ভাজি হয়ে গেছে, এখন আমি ভুড়ি নামিয়ে নিচ্ছি, গরুর ভুড়ি। এটাকে আমি এখন আর সাথে ডাল রান্না করব। আর গরুর ভুঁড়িটা আমি এখন রান্না করব না, এটাকে সিদ্ধ দিয়ে আমি রেখে দিব, আমি পরে এটাকে ভাজি করব। তো আমার কাঁকরোল ভাজি আর ঢেঁড়স ভাজি হয়ে গেছে, এখন ভুঁড়িটা বসিয়ে দিব আর এক চুলায় ডাল বসিয়ে দিব। তো এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে মাখিয়ে আমি কিন্তু সিদ্ধ করে নেব একদম ভালো করে। তো এখানে এলাচ দারচিনি দেই নাই, তো আদাও দিয়েছি, সব কিছু দিয়ে আমি কিন্তু সিদ্ধ করে রেখে দিব। আর এখানে আদা নিয়েছি, কিছু শুটকি ছিল, গতকালকে কিনে নিয়ে এসেছিলাম, সেই শুটকিগুলো মাথাটা ফেলে দিয়ে একটু ভেজে নিচ্ছি, কারণ বর্ষাকাল, ঘরে থাকলে পোকা হয়ে যায়, সেই জন্য একটু ভেজে আমি বয়মে ভরে রেখে দিব। আর আদাগুলো কেটে নিয়েছি ব্লেন্ড করে, তারপরে পেস্ট করে এরকম আমি ডিপ ফ্রিজে রেখে দিব।
তাতে আমার এক মাসেও আর আদা ব্লেন্ড করতে হবে না, একবারে এরকমভাবে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো আমি কিছু কিছু জিনিস এভাবে গুছিয়ে রাখি। আর এখানে কিছু বাদাম ছিল, যেহেতু বর্ষাকাল বাদামগুলো একটু ড্যাম হয়ে যায়, সেই জন্য আমি একটু ভেজে রেখে দিচ্ছি। সাথে আমি এখানে কে কি বলে জানি না, আমরা মৌরি বলি, আবার কেউ গোয়ামরি বলে, মানে যে যেভাবেই বলুক, এটা গরুর মাংসের মধ্যে দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো এটাকে আমি ভালো করে বেছে ধুয়ে ভেজে নিয়েছি। আর এখানে বাদামটাকে আমি ঠান্ডা করতে দিয়েছি ভেজে। এখানে মৌরিগুলো এখন আমি ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করে এখন আমি এটাকে রেখে দিব। যখন আমার মাংস রান্নার প্রয়োজন হয় তখন এখান থেকে আমি দিয়ে দিব। মাংস, ভুড়ি সব কিছুতেই দেওয়া যায়। তো দেখেন অল্প একটু কিন্তু হয়েছে, এটা আমি এভাবেই রেখে দিব। আর আমার বাদামটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এইভাবে আমি একটা বোতলে ভরে, মানে বয়মে ভরে আমি এইভাবেই সংরক্ষণ করে রেখে দিব, তাহলে এটা মানে ফুটে যাবে না বর্ষাকালে। তো এইভাবে আমি এলাচ, দারচিনি একটু নিলাম, নিয়ে একটু ভেজে নিলাম। এটাকেও একটু গুঁড়ো করে নিব। আর দারচিনিগুলো একটু ছোট ছোট করে নিব। দারচিনিগুলা আস্তও দেই আমি রান্নার মধ্যে, আর একটু এরকম ব্লেন্ড করা দিলে সেটাও ভালো লাগে। আজকে আবার নতুন করে চিন্তা করলাম তেজপাতা দিয়ে দেখি কি হয়। তারপরে আমি 3-4টা তেজপাতা দিয়ে দিলাম, যে কোনো সময় দেই নাই, কিন্তু আজকে টেস্ট করার জন্য দিয়েছি। তারপরে দেখি যে হ্যাঁ, তেজপাতাটাও ভাজার পরে এরকম চাপ দিলে এটা ছোট হয়ে যায়। তারপরে সবগুলাই আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পরে দেখতে পেলাম যে পাতাটাও কিন্তু ব্লেন্ড হয়ে গেছে। এই এলাচগুলাও কিন্তু আমরা এমনিতেই দেই, কিন্তু এলাচগুলাও কিন্তু একদম দেখেন গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আর পাতাটাও কিন্তু গুঁড়ো হয়ে গেছে। তাই এটাতে রান্না করব, তারপরে টেস্ট করব যে রান্নাটা কতটুকু মজা হয়, তাহলে আবার বেশি করে করে নিব। এখনকার মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।